ভাগের মা। বয়সকালে অস্থি সন্ধির মতো সম্পর্কে বাঁধনগুলো কি আলগা হয়ে যায়? তোমরা আমার চার সন্তান। যখন সংসারটা আমার ছিল, আমার সব কিছু সমান চার ভাগে ভাগ হতো। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য, সব কিছু, সব কিছুই। সাধ্যের বাইরে গিয়েও তোমাদের নিয়ে স্বাদ মেটাবার চেষ্টার কসুর করিনি। ভালো স্কুল, ভালো প্রাইভেট টিউটর, গান বাজনা যতটা সম্ভব ছিল। ভালো রেজাল্ট করেছ, যোগ্যতা, সুযোগ ও পছন্দ মতো জীবিকা সঙ্গে বেছে নিয়েছ জীবন সঙ্গিনীও। তারপর এক এক করে কোনো না কোনো অভাব বোধে নতুন সংসার পেতেছ। তোমরা এক এক করেই এসেছিলে আমার সংসারে, আবার চলেও গেলে সব এক এক করে নতুন সংসারে। মাঝে কেটে গেল 25 বছর মায়া মমতায় জড়াতে জড়াতে। তোমাদের আশাটা ভীষণ কাম্য ছিল, যাওয়াটা ছিল ভাবনার বাইরে। বোধহয় কেন আমি নিশ্চিত, তোমাদের ঘিরে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখা তোমাদের বাবা একেবারেই বিদায় নিলেন তার স্বপ্ন ভেঙে চুরে দুর্মুষ হতে দেখে। ঠিক তারপরেই বুঝে গেলাম তোমাদের কি শেখাতে পেরেছি আর কি পারিনি। কি করে সমান ভাগ করে নিতে হয় সেটাই তোমরা সব থেকে ভালো শিখেছ। বোধহয় আমাকে দেখেই, সেই জ্ঞান হওয়া থেকেই আমাকে দেখে এসেছে তো। ভাগ হয়ে গেল সম্পত্তি, বসত বাটি, সব তোমাদের অ্যাসেট। এক থেকে হয়ে গেল বহু, বহু থেকেই বহুতর। এভাবেই তো জীবাণু ছড়ায়, মহামারী হয়।
বাকি থাকলাম আমি, আর তোমাদের বাবার পেনশন আমার সঙ্গে। আমি তো এক রেকারিং লায়াবিলিটি এখন, তাই আমারও সমান ভাগ হলো, 4 টুকরো হলাম। 3 মাস করে 4 সংসার ঘুরে আমার বছর কাটবে। আমি এখন তোমাদের ভাগের মা, তোমাদের 3 মাসের মা, অথচ তোমাদের প্রতি আমার স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা যেমন ছিল তেমনি আছে। ওগুলো আর ভাগ করতে পারেনি বাবারা। ক্ষমা করো তোমাদের ভাগের মাকে।